ভাই আমার কলেজে যাওয়ার লাগে নতুন একটা বাইক লাগবে ভাই, আমি হাইটটা যেতে পারবো।
আচ্ছা।
বাইক লাগবো মানে? সারা দুনিয়ার পোলা পাই না একটা যায়, পাশের বাড়ির মাইয়া সাদিয়া হয় পর্যন্ত একটা যায়, তুই কে লেগা বাইক যা যাবি? তুইও একটা যাবি।
সাদিয়ার লেগেই তো বাইকটা কিনবো ভাই, যাতে হাইটটা না যায়। বাইকটা কিনা দিলে ওরা আমার পিছে করে লয়ে যাবো।
ठीक है, समझ गया।
হ্যাঁ, নিজে পাই না ঠাই আবার বর্গা পাল মুখাই সব বেটা।
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे।
ভাই বিন্দাই না তান বিরাইতেছে ওর গ্যাং ম্যাং লয়া।
কি হইছে ভাই, এত জরুরি তলব? কোন গ্যাঞ্জাম গুঞ্জাম হইছে?
ভাই দেখছো পাটটা?
ভাই খালি কও কারে বিন্দামো, খালি একবার কয়া দাও না ভাই, বিন্দাই দিমু ডাইরেক্ট।
কি ভাই তুমি খালি ইন্টারনেট করে মে কেন চানো এত কি ইন্টারনেট দিমিয়া?
আরে থামো তোমরা মিয়া, আমি তুমি করে জেলা ডাকছি। প্রত্যেকবার আমরা ইফতার পার্টি করি না, এবার আমরা ইফতার পার্টি করবো বুঝছো?
আচ্ছা।
আর আমি ধরছি কি আড়াইশো করে জন প্রতি, তোমরা কি করো?
ঠিক है।
কি এর আড়াইশো টাকা? একশো টাকার বেশি এক টাকাও দিতে পারবো না।
ঠিক है।
কি এর ভাই আড়াইশো টাকা? আলু চপ বেগুনি তো আমার বাসাই হয়, আমি বাসার তেই লইয়া মনে হয়, আমার আড়াইশো টাকা দেওয়া লাগবে না। আর সামির তুই এক কাজ করিস, মুড়ি লই।
ঠিক আছে মামা, লয়া মনে।
কি রে ভাই ইফতার আবার আলু চপ বেগুন লাগে, এত আমি ভাত খামু।
কি ভাই ইপটা মিপটা ডাকছো ইফতার পার্টির লাইগা? আমার পকেট জারা দিয়ে পড়লেই তো এক হাজার টাকা ভাই। বাইগান
তোরে কইলাম
একেবারে বিন্দাই।
থাক থাক আমি থাক, দরকার নাই।
ঠিক আছে ভাই, তুমি আজকে কইলা দেখে আর ছেড়ে দিলাম, নাহলে আজকে ওর খবরই আসিল।
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना जिंदगी।
বুঝলাম না আসিফ, রোজা রমজানের মাস তুমি রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় জিলাপি ঠুসতাছো মিয়া। রোজা রাখো না রাখো না, মানুষের রোজা নষ্ট করো, ফাউল।
হাসিবি ভাই জিলাপি নে, মানে রোজা রাখে রে। চলো চলো।
বুঝলাম না আসিফ, রোজা রমজানের মাস তুমি রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় জিলাপি ঠুসতাছো মিয়া। রোজা রাখো না রাখো না, মানুষের রোজা নষ্ট করো, ফাউল।
ভাই আমি তো রোজ আমি তো রোজ এই তোমার জিলাপি লবণ টেস্ট করতেছিলাম।
আচ্ছা তানভীর, আমি বুঝলাম না, জিলাপিতে কি লবণ আর নানা দেয়?
ভাই ওরে কিন্তু আমি সত্যি সত্যি বিন্দাই দিব আমি।
ভাই তোমার ফোন ঠিক আছে, একটা কল দিতাম।
না কোনো টাকা নাই।
দূর ভাই, তুমি এত একটা সেলিব্রিটি ভাই, তোমার ফোনে টাকা নেই? ছি ভাই ছি।
ভাই ওরে কিন্তু আমি বিন্দাই দিব ভাই আমি।
ভাই থাক। এদিকে আয়। শোনো, আমি কোম্পানি থেকে ইমার্জেন্সি লোন চাইছি, আমার দশ পনেরো টাকা না দিয়া দেড়শো টাকা দিছে।
अच्छा।
এখন আমি ওরা দেড়শো টাকা কেমনে দেই? আমি কত দেড়শো টাকা লোন চাইছি কও, তাহলে আমি টাকাই ভরি না।
ठीक है।
বুঝছো? এখন কি এটা আমার দোষ না কোম্পানির কও?
সরি ভাই।
ठीक है, समझ गया।
ভাই ওরে ঘুরাই দেয় এখন।
না থাক, সরি কইছে। কি আছে নতুন গার্লফ্রেন্ড পাতাইছো মনে কাছে? রোজা রমজান মাসে সাল্লা না মিয়া।
অপ মিয়া, আমার দেখলে কি মাইয়া মনে হয় মিয়া? আমি ওর বড় ভাই।
ভাই আপনার মনে হয় আপনার আব্বা আম্মা টাকা পয়সা দেয় না চুল কাটার লেগে? চুল কাটার পর ভাই কিছু টাকা পয়সা দেয়, সমস্যা নাই তো ভাই।
হপ মিয়া, আমার কি টাকা পয়সা কম আছে নাকি যে আপনি আমার চুল কাটানোর লেগে টাকা দিবেন? জানেন তে।
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसी गाली दूं, ऐसे ऐसे
আরে নাবিল, কি অবস্থা, ভালো আছো?
এই তো ভালো।
শরীর মুল হুকা গেছে গা, দেখা তোমার না রোজা টোজা রাখছো ভাই।
ভাই ও যদি পূজা হয় ভাই তাহলে খাইব কেন কও?
হ ঠিকই কইছো, ও যদি রোজা রাখে তাহলে খাইবো কেডায়? রোজা না তিনটা হইছে, ওর তো নয়টা হইছে।
ধরো ভাই মজা হলো, কালকেও তো রোজা রাখছি, এর আগের দিনও রোজা রাখছি।
কি অবস্থা সাইফুল ভাই, কেমন দিনকাল চলতেছে?
হ্যাঁ ভালো, তোমার কি অবস্থা? আর গলায় এটি কি লাগাইছো মিয়া? হ্যাঁ, কুত্তার চেনের মতো।
কুত্তাচ্ছেন না ভাই, বুঝেন না, এটা স্টাইল স্টাইল।
হ্যাঁ কোনটা স্টাইল কোনটা কি এটা আমরা ভালো মতন জানি, বুঝো নাই? উনিশশো কটকটি সালে মাইয়ারা এটা চুলে লাগাইতো, দুই হাজার আঠারো সালে পোলাপানিরা চুলে লাগাইতো, আর এখন তোমরা গলায় লাগাও, কয়দিন পরে জায়গা মতো রাখা দিও। লও।
ধরো ভাই, আপনি স্টাইল বুঝেন মিয়া, আপনি বুঝেন কচু আমার।
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसी गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
আরে হাসিব, রোজায় ধরছে নাকি তোমারে?
ভাই যে এই বছর গরম ভাই, আর রোদের যে তাপ ভাই, পুরো কাফে না খাইতেছে মতো ভাই গরম।
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसी गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी।
তানভীর ভাই তোমার কি বোঝাই করতে?
সব বেটা কি এর ওর রোজা ধরছে, আরে দিয়ে আমি ধরে রাখছি।
কেমনে হ্যাঁ নিচে ছিল, আমি তো হ্যাঁ আসলে বোঝাই করছে।
তুই আগে তোর কথা কটা পাল্টাবে না, এক ঘন্টা লাগে একটা কথা।
জানো ভাই, সারাদিন রোজা রাইখা না ইফতারের পরে যদি বউ নিয়ে শুয়ে থাকে না, সারাদিনের ক্লান্তি পুরো দূর হয়ে যায়।
হ্যাঁ বুঝলাম ব্যাপারটা, কিন্তু তুই এত খুশি হইতাছিস কেন লেগা? তোর তো বউই নাই।
ভাই বুঝছো, আমার একটা ইয়ে আছে, মেয়ে বান্ধবী বুঝছো, ওই দেখলাম ইদানি চশমা পরে, হ্যাঁ ওই নাকি মিয়া খালিফা আছে।
अच्छा ठीक है।
আচ্ছা ভাই, মিয়া খালিফাটা কেডা?
আস্তাগফিরুল্লাহ, এইসব কইস না, রোজা হালকা হয়ে যাইবো। আমারে কইছস কইছস, আর কেউরে কইস না।
ভাই আমার হাতটা না এমন এমন করতেছে।
কেমন কেমন করে? ও বুঝছি না, এদিকে টিপ টিপতে থাও। দেখো আশিক, তুমি কিন্তু ইদানিং আমার লাগে আর তেরামি করার কথা কও, কিন্তু তেরামি তেরামি কিন্তু আমার লাগে চলবো না, বুঝছো? সোজা ভাবে যদি কথা কইতে পারো কইবা, নাইলে একদম দিমু।
সোজা কথা, সোজা কথা কি ভাই, যে জায়গায় গাত্তার আমি নাই ওই জায়গায় আমি আশিক নাই।
ভাই একটাই দেন তো পার্টিস করে।
ভাই দিতাছি, দাঁড়ান। আরে কই গেল মোবাইল নিয়ে গেছে। ওই ভাই ওই আপনার মোবাইল লয়ে যান।
হাই হাই ফোন তো রাই খাইছি, এখন এখন জীবন এখন কেলে কট খাবো।
আচ্ছা ভাই, এই ঠিকানাটা কই জানো?
এলাকায় নতুন মনে হয়, মোহাম্মদপুরের নতুন বেটা। যা আছে ভাই করে একদম পারবি
ভাই শালা আমার কাছে মোবাইলটাই আছে, আর কিছু নাই। যা
সোজা, আর পিছে চাবি না।
ভাই আমি তো গান শিখ খেলাইছি।
কি কস? আমার ভাই গান শিক্ষা লাইছে, আর এটা আমি শুনবো না। ক ক তাড়াতাড়ি শুনতে চাই।
তন কি চিল্লি মন কি চিল্লি আমাকে চিল্লি না, ছি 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 ললি ছি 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 ছি।
সি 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 রে ননি সি, এটা কোনো গান হইলো? যা বেড়ানতে।
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি।
আচ্ছা হেনা কোথায়?
হ্যাঁ না, এই যে হেনা।
আচ্ছা এই হেনা তো, এই হেনা তো না, আপনার মেয়ে হেনা কোথায়?
ডাব বাট্টা তোতলা, আগে ঠিক মতো কথা কওয়া শিখ, তারপরে হেনারে খুঁজি। আর আমার হেনারে বিয়া দিয়ে দিছি বিদেশে। দাঁড়া ল, তুই এই হেনা লয়া বাইর যা।
ভাই আপনারা দুজনকে খুব ভালো বন্ধু।
হ্যাঁ ভাই, হয় আর আমি লাইনটা কালাতে বন্ধু।
হ্যাঁ হ্যাঁ ভাই, ছোটবেলার টাকা মতো শুরু করে ঘুম পাড়ার মাসি পুষি পর্যন্ত সব একলাই করি।
ভাই হয় আর আমি হচ্ছে ক্রাইম পার্টনার।
আচ্ছা ভাই, আপনি যদি আপনার বন্ধুরা দুইটা থাপড়া দিতে পারেন, আপনার আমি চল্লিশ টাকা দিব। আর একটা লাত্তি যদি দেন তাহলে পঞ্চাশ টাকা মিল মতো দিমু। এলন ভাই আপনার পঞ্চাশ টাকা।
দেখিস তোরে কুত্তা কামড় খাবো।
তো ভালোই চলতেছে তুঙ্গো।
ওই সাফির ওই দিগন্ত যাবি? চল আমার গার্লফ্রেন্ডের লগে দেখা করতে যাবো।
বুঝলাম না তোমার এত সাহস কেমনে হয়? আমি তুঙ্গো বড় ভাই, এর ভিতরে তুমি এক কইতাছো তোমার গার্লফ্রেন্ডের লগে দুইজনরা দেখা করতে লয়ে যাইবা।
কিন্তু ভাই হয়তো সবসময় আমার লগে যায়।
ওই তোমরা কি যাইবা ওর লগে?
না না ভাই
দেখছো যাইবো না।
কি রে তোরা যাবি না? আমার গার্লফ্রেন্ডের লগে কিন্তু দুটা বান্ধবী।
যাবো না মানে? চল চল চল। সেই মজাই বসকা।
হ্যাঁ হ্যাঁ সেই কপাল পোড়া। মেডিকেট দে, মেডিকেট দে। না পড়া ব্যথা হয়ে গেছে, একটু বয়ে লই। কি হলো? যেহেতু এটা দিয়ে পইরা আমি ব্যথা পাইছি, এটা দিয়ে কেউ শিক্ষা দিব আজকা।
এই সাইফুল ভাই, কি অবস্থা, ভালো আছো?
এই তো ভালো, তোমার কি অবস্থা?
এই তো ভাই ভালোই। কি করানে বাবা?
এই তো কাজ করতাছি। আয়ো ভিতরে আয় বউ, আয়ো।
আল্লাহ ভাই এটা কি?
অপু, একটা জিনিস আবিষ্কার করে দেখলাম, ক্রাশের নাম যদি জান্নাতুল ফেরদৌস হয় তাহলে অনেক দিক দিয়ে লাভ আছে।
अच्छा।
কি কও ভাই, আমার ক্রাশের নাম তো জান্নাতুল ফেরদৌস, কি কি লাভ আছে কও তো ভাই?
তাইলে হুনো, ক্রাশের নাম যদি জান্নাতুল ফেরদৌস হয় তাহলে জুম্মার নামাজে মুনাজাত ধরে না, ওই জায়গায় তুমি কইবা হে আল্লাহ তুমি আমার জান্নাতুল ফেরদৌস দান করো, সবাই দেখবা তোমার লগে লগে আমিন কইবো, তাইলে ক্রাশে তাড়াতাড়ি বিয়ে করতে পারবা, বুঝছো?
ठीक है। समझ गया।
হ্যাঁ, এর লেগেই তো তোমার কাছে আই, সব ভালো বুদ্ধি তো তুমিই দাও।
अच्छा।
অপু, একটা জিনিস আবিষ্কার করে দেখলাম, ক্রাশের নাম যদি জান্নাতুল ফেরদৌস হয় তাহলে অনেক দিক দিয়ে লাভ আছে।
अच्छा।
কি কও ভাই, আমার ক্রাশের নাম তো জান্নাতুল ফেরদৌস, কি কি লাভ আছে কও তো ভাই?
তাইলে হুনো, ক্রাশের নাম যদি জান্নাতুল ফেরদৌস হয় তাইলে জুম্মার নামাজে মুনাজাত ধরে না, ওই জায়গায় তুমি কইবা হে আল্লাহ তুমি আমার জান্নাতুল ফেরদৌস দান করো, সবাই দেখবা তোমার লগে লগে আমিন কইবো, তাইলে ক্রাশে তাড়াতাড়ি বিয়ে করতে পারবা, বুঝছো?
ठीक है। समझ गया।
হ্যাঁ, এর লেগেই তো তোমার কাছে আই, সব ভালো বুদ্ধি তো তুমিই দাও।
अच्छा।
ভাই আপনার এত চিন্তিত লাগতেছে। আরে কো না, আমার বাবা আমার মোবাইল কোনো সময় ধরে না, কালকে মোবাইলটা ধরছে, এর ভিতরে কোন মাই জানি মেসেজ দিছে, বাবু খাইছো? এখন তো তোমার বাবা আমারে উঠতে বইতে কয় বাবু খাইছো বাবু খাইছো, এডি ভাল লাগে কও।
আহারে, গোলামের বেডি আর মেসেজ দেওয়ার টাইম পাইলো না।
হুমন্দি কয় কি রে?
আরে অপু, তুমি এই জায়গায় দাঁড়া রইছো? তুমি সাজ্জাদের পোস্টে কি কমেন্ট করছো? হ্যাঁ, লেখছি জোস হইছে, হয়তো সবসময় ভালো পিকি ছাড়ে। তুমি মনে হয় ফ্রি ফেসবুক চালাও তাই না? মিয়া আর দাদা মরছে ওইটা পোস্ট করছে, কাম তো সারছে, তোমারা খুঁজতাছে আজকে বাড়ি চালান দিব। কপাল পোড়া। সাজ্জাদ, আমি না একটা জিনিস কোনোভাবেই বুঝতাছি না, তরকারি তার দিয়া ধরলে তরকারি নষ্ট হয়ে যায়, কিন্তু চামিচ দিয়ে তরকারি ধরলে তরকারি কিন্তু নষ্ট হয় না।
अच्छा। ठीक है। ठीक है।
আমার প্রশ্ন হইলো, তরকারি কেমনে বুঝে কোনটা তার কোনটা চামিচ? হুমুন্দি কয় কি রে? আরে কো না, কোন সময় আমার বউ আমার মোবাইল ধরে না। কালকে আমার মোবাইলটা খালি ধরছে, এর ভিতরে এক কোন গোলামের মাইয়া জানি আমার মেসেজ দিছে মিয়া। আরে ইমরান ভাই, আপনি দিন দিন শুকাই যেতেছেন, ঘটনা তো বুঝলাম না।
अच्छा।
এর জন্যই তো ঘইয়াটা আনলাম, যাতে একটু স্বাস্থ্যটা ফিরেই আনতে পারি।
ठीक है। ठीक है।
দূর ভাই, এটা কি আর গইয়া, এটা পেয়ারা।
ठीक है, समझ गया।
কি বলেন মিয়া, আপনি আমার চেয়ে বেশি জানেন? এই যে এটা ডান্ডি আছে, যেটা ডান্ডি আছে এটার কয় গইয়া।
अच्छा।
ধর মিয়া, আপনি নিজেই চিনেন না মিয়া, আমার আইছেন কইতে। পেয়ারা মিয়া, সব পেয়ারারই তো ডান্ডি থাকে। আপনি আইছেন আমার এই জায়গায় সলিম দিতে মিয়া, কারে সলিম দেন? ভাই আসলেই কেডা গইয়া?
হুমন্দি কয় কি রে?
আরে অপু, তুমি এই জায়গায় দাঁড়া রইছো? তুমি সাজ্জাদের পোস্টে কি কমেন্ট করছো? হ্যাঁ, লেখছি জোস হইছে, হয়তো সবসময় ভালো পিকি ছাড়ে। তুমি মনে হয় ফ্রি ফেসবুক চালাও তাই না? মিয়া আর দাদা মরছে ওইটা পোস্ট করছে, কাম তো সারছে, তোমারা খুঁজতাছে আজকে বাড়ি চালান দিব। কপাল পোড়া।
ভাই আপনার এত চিন্তিত লাগতেছে। আরে কো না, আমার বাবা আমার মোবাইল কোনো সময় ধরে না, কালকে মোবাইলটা ধরছে, এর ভিতরে কোন মাই জানি মেসেজ দিছে, বাবু খাইছো? এখন তো তোমার বাবা আমারে উঠতে বইতে কয় বাবু খাইছো বাবু খাইছো, এডি ভাল লাগে কও।
আহারে, গোলামের বেডি আর মেসেজ দেওয়ার টাইম পাইলো না।
হুমন্দি কয় কি রে?
সাজ্জাদ, আমি না একটা জিনিস কোনোভাবেই বুঝতাছি না।
আচ্ছা।
তরকারি তার দিয়া ধরলে তরকারি নষ্ট হয়ে যায়, কিন্তু চামিচ দিয়ে তরকারি ধরলে তরকারি কিন্তু নষ্ট হয় না। আমার প্রশ্ন হইলো, তরকারি কেমনে বুঝে কোনটা তার কোনটা চামিচ? হুমুন্দি কয় কি রে? এই শাফিন, সামনের সপ্তাহে কক্সবাজার যেতাছি, টিকিট ফিকিট সব কাটা শেষ, টাকা দাও।
চালু টাকা ভাই কর।
ভাই তোমরা কক্সবাজার যাবে আমার আগে কইছো, কক্সবাজার থেকে কেমনে বিল আবার ওদের ক্লাস নিলে অনেক বাইরে।
শেষ শেষ।
ভাই দবদবা ফসল ক্রিম আছে?
আছে তো ভাই, এই যে লন।
ভাই এটা ভালো হইবো তো?
ভালো হইবো মানে এটা আমি ইউজ করি।
আচ্ছা।
থাক ভাই, ক্রিম লাগবে না, লন আপনার সাথে রাখেন।
কপাল পোড়া।
ভাই আজকে আমি একশো টাকা দিয়া ফাইভ স্টার হোটেলেতে খাই আইছি।
এটা কেমনে সম্ভব?
অবশ্যই সম্ভব। তাহলে হুনো, আমি ফাইভ স্টার হোটেলে গেছি, সাতত্রিশশো টাকার জিনিসপত্র খাইছি। খাওয়ার পরে বেটা আমার কাছে বিল দিতে, কারণ আমার কাছে আছে একশো টাকা। বেটা কি করছে, আমার পুলিশের কাছে ধরাই দিছে।
আচ্ছা।
পরে আমি পুলিশের একশো টাকা দিয়ে বাইরে হয়ে গেছি।
হুমুন্দি কয় কি রে?
এই আসলাম, শুনলাম তুমি বলে শাফিন টাকা তার দিছো।
হ ভাই দিছি তো।
ঠিক আছে।
মিয়া মানুষ চিনলা না, যে কাইস্টার কাইস্টা সারে নামাজের রাইস্টা। ওই আবার দিবে তোমার টাকা। ওই যদি তোমার টাকা দেয় আমি দিয়াই করবো না, যাও।
আচ্ছা।
তোর কথা।
বাবু ভাইয়া তুম ঠিক তো?
মার সালে কা খোপড়ি তোড়, খোপড়ি তোড় সালে কা। मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का। मेरा तोड़ अरे।